তামান ফোরটি, নতুন তামান এরিয়া। কত সুন্দর একটা মানে মালয়েশিয়ার শহরে একটা অঞ্চলে যদি যখন আবাসন এরিয়া গড়ে তোলে, লোক বসবাসের এরিয়া যখন গড়ে তোলে, তখন দেখেন এটা হলো একটা মানে আবাসন এরিয়া। এখানে কোনো মিল ফ্যাক্টরি, আশেপাশে কোনো মিল ফ্যাক্টরি নাই, দোকানপাট নাই, এখানে শুধু মানুষ থাকার জন্য, মানে বসবাস করার জন্য ঘরবাড়ি। এই যে ঘরবাড়ির সিস্টেম দেখেন, মানে চোখ যত দূর যায় তত দূর শুধু এক ডিজাইনের বাড়ি, সব চতুর্পাশে পাহাড়, তিন পাশে পাহাড়। এই তামানটার হলো তিন পাশে পাহাড়, এক পাশে সমতল। এই দেখেন ওই যে ওই পাশে থেকে একটা বড় পাহাড় দেখা যাইতেছে, এই যে এই পাশে একটা বড় পাহাড়, চতুর্পাশে পাহাড় আছে, এই যে এদিকে একটা পাহাড় আছে, তারপরে এই যে এদিকে দেখেন, মানে নিজের চোখে না দেখলে বোঝা যায় না মানুষ বসবাসের এরিয়া এত সুন্দর হয়। তো এই যে বাড়িগুলো দেখতেছেন, এই যে বাড়িগুলো, এর ভিতরে কিন্তু দশ পার্সেন্ট বাড়িও বিক্রি হয়নি এখনো। মানে একশো একশোটা বাড়ির ভিতরে দশটা মনে হয় বিক্রি হয়নি, কারণ লোকজন থাকে না। লোক থাকলে, যেসব বাড়িতে লোক থাকলে থাকে, ওইসব বাড়ির সামনে দুই একটা গাড়ি আছে, আর যেগুলোতে লোক থাকে না ওগুলোর ভিতরে গাড়ি মারি গেছে। কারণ এইসব বাড়িতে এখন এই তামানটা নতুন নতুন তামান, মানে বছর বছর দেড়েক হয়েছে আর কি কাজ শেষ হয়েছে, বছর দেড় বছর হয়নি, এক বছর হয়েছে কাজ শেষ হয়েছে। এখনও বেশিরভাগ বাড়িগুলি ফাঁকা পড়ে রয়েছে। দেখতে দেখেন এমন একটা সুন্দর দৃশ্য, মন জুড়ে যায়। এইসব জায়গায় আসলে মনে করেন যে বাংলাদেশের পার্কের কথাগুলো মনে করে, বাংলাদেশের মানুষ সময় কাটানোর জন্য পার্কে যায়। ঢাকা যে যেসব এলাকায় লোক বসবাস করে সেসব ঘনবসতির কারণে মানুষ নিঃশ্বাস নেওয়ার নিতে একটু মানে প্রকৃতির হাওয়া নিতে পার্কে যায় বেড়াইতে, আর এখানে পার্কে যাওয়া লাগে না, এখানে যেখানে থাকে ওখানেই পার্ক তৈরি হয়ে যায়। আবাসনের মাঝখানে বিশাল একটা মাঠ গড়ে রাখছে, ফুটবল মাঠ আছে এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য, শিশু পার্ক আছে, এই যে শিশু পার্ক, বাচ্চারা খেলাধুলা করতেছে এখানে, ফুটবল মাঠ আছে, মানে সব কিছু কইরা আশেপাশে সব সুবিধা দিয়ে তারপরে হলো একটা আবাসন এরিয়া করে। এই যে পানির পাম্প, ওই সামনে দেখা দেখা যাচ্ছে পানির পাম্প, মানে দেখতে মনে করেন যে এইসব এলাকায় আসলে চোখ জুড়ে যায়। এই যে চতুর্পাশে পাহাড়, কিন্তু তিন পাশে পাহাড়, এই যে পাহাড়, এই যে এই পাশেও ছোট ছোট পাহাড় আছে। তো সবচেয়ে বড় পাহাড়টা হলো ওই যে এই পাশে, ওই যে এই পাশে দেখেন, ওই যে এই পাশে হলো বড় পাহাড়।
হ্যাঁ, খালি ঘুরতে মন চায় এসব জায়গায় আসলে, বিকাল বিকাল টাইমে একটু বেরোইলে। তা আমরা আজকে কয়েকজন মিলে গাড়ি নিয়ে আসলাম ঘুরতে, তামান এরিয়াতে ঘুরতে আসলাম। বিকালবেলা আসলে শুধু ঘুরতে মন চায়, এসব এলাকায় বসে থাকতে ভালো লাগে। বৃষ্টি হয়েছে তো মাঠে একটু পানি আছে। হুম।